এই দেখেন ভাই, এটা হচ্ছে মিষ্টি কদু। এটা মিষ্টি কদু আজকে কাটলাম, মিষ্টি কদু দিয়ে মোরব্বা বানাবো। তো এটা হচ্ছে প্রথম পর্ব, কিভাবে মোরব্বা বানায় আগামী পর্ব আপনাদেরকে আগামীকাল ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আর এটা এভাবে কাঁটা চামচ দিয়ে এখানে এমনি ভালো করে এটা এরকম করে দিতে হয়, তারপরে এটা রসটাকে ফালাইতে হয়। এই যে রসটাকে ফালিয়ে যাতে এখানে এটার ভিতরে চিনি ঢুকে, এই জন্য এটাকে এরকম করা হয়। এই দেখেন।
তো আসলে আমরা এই দুই মা ভাগ্না বানাবো তো মোরব্বা, তো মিষ্টি কদু আনলাম। তো এখন দুই মা ভাগ্না কাটতেছি, ওই দেখেন ওই দেখেন আমার ভাগ্না কাটতেছে। তো প্রথম পর্ব আপনাদের কাছে আজকে ছাড়লাম, বাকি পর্ব আগামীকাল দেখাবো। তো সবাই বাকি পর্ব দেখার জন্য সবাই আশায় থাকবেন, আগামীকাল আপনাদেরকে বাকি পর্ব দেখাবো। Good bye.